নমস্কার, আমি আজকে আপনাদের সোয়া চাপ কারি বানিয়ে দেখাবো। তো এই সোয়া চাপ কারিটা ভেজ আইটেমের মধ্যে খুব টেস্টি একটা খাবার। তো এটা দু রকমের পাওয়া যায়, একটা ফ্রোজেন একটা ফ্রেশ। তো ফ্রোজেনগুলো প্যাকেটে আসে আর ফ্রেশটা এরকম পাওয়া যায় কিনতে। তো এরকম একটা স্টিক থাকে, তো স্টিকটা বার করে আমি সিদ্ধ করে নেব। তো এখানে আমি নিয়ে নিয়েছি সাড়ে ছশো গ্রাম সোয়া চাপ আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করা আর ছোট চারটে টমেটো কুচি করে নিয়েছি। তো পেঁয়াজ আর টমেটোটা একই রকমভাবে কুচি করে নিয়েছি। প্রথমে আমি সিদ্ধ করব। তো স্টিকের থেকে দেখুন বার করে নিয়ে এরকম হয়ে বেরিয়ে গেছে। একটা আমি দেখাচ্ছি, এই যে এরকমভাবে টানলেই এই স্টিকের থেকে সোয়া চাপটা বেরিয়ে চলে আসে। দিয়ে আমি এগুলোকে চৌকো চৌকো করে কেটে নেব, মানে এক একটাকে আপনি চারটে কি পাঁচটা করতে পারেন। তো সিদ্ধ করার জন্য আগে আমি জলের জলটা একটু উতাল আসলো, এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে সোয়া চাপগুলোকে দিয়ে দিচ্ছি। সবটা একবারে দিয়ে দিলাম। এটা কিন্তু ফোটানোর দরকার নেই, মোটামুটি একটু হালকা গরম হয়ে আসবে। ব্যাস একটু নাড়িয়ে দিলাম, দিয়ে একটু সিদ্ধ হয়ে যাবে হালকা। ফ্রোজেন থাকলে কিন্তু অবশ্যই সিদ্ধ করতে হবে। তো এই রকম হবে, খুব বেশি ফোটানোর দরকার নেই। মোটামুটি এতটা সিদ্ধ হয়ে গেলে আমি এটা ছেঁকে নেব। তুলে নিয়েছি সোয়া চাপগুলোকে। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তো সাদা তেলটা একবারেই দিয়ে দিচ্ছি। সোয়া চাপটা ভেজে আমি তারপর গ্রেভিটা বানাবো। এই সোয়া চাপগুলো কিন্তু তেলে দিলে ভীষণ ছিটকায়, তাই অল্প অল্প করে দিয়ে আগে নাড়িয়ে নিতে হবে, নইলে কিন্তু প্রচুর তেল ছিটকে আসে। আমি সবগুলো একবারেই দিয়ে দেবো, আগে অল্প একটা অল্প কিছুটা দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি। তো এভাবে লাল লাল করে সোয়া চাপ যদি ভেজে রান্না করা হয় খুব টেস্ট হয় খেতে। সবগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভাজার জন্য অল্প একটু হলুদ দিলাম, অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম আর লবণ দিলাম। লবণটা বুঝে দিতে হবে, আমি সিদ্ধর সময়ও একটু দিয়েছি আর এখন ভাজার সময়ও দিলাম। এবার ভালো করে এপিট ওপিট করে লাল লাল করে সবগুলো আমি ভেজে নেব। তো এরকম নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে ভেজে নিতে হবে।
তো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার ওই তেলটার মধ্যেই আমি দিয়ে দেবো একটু গোটা গরম মশলা। দিচ্ছি দুটো ছোটো এলাচ আর অল্প একটু দারচিনি। দিয়ে ফোড়নটা একটুখানি ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে যে চারটে যে দুটো আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, মাঝারি সাইজের পেঁয়াজ, এটা বেশি বড় না, তো সেটা দিয়ে লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম লবণ, দেবো গুঁড়ো মশলাগুলো, হলুদ আর একটু দেবো হলুদ, দেবো জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার শুকনো উপকরণগুলোর সাথে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নেব লাল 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 করে। এবার দিয়ে দেবো আমি আদা রসুন বাটা, এক চামচ মতন দিলাম, মানে ফোর এম এল। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে আর মশলার সাথে। এবার যে চারটে ছোট সাইজের আমি টমেটো কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজ, আদা, রসুন, শুকনো উপকরণ, টমেটো সব একবারে ভালো করে মিশিয়ে নিতে হবে। কালারের জন্য আমি একটুখানি রেড চিলি পাউডার দিচ্ছি, এটা অপশনাল। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর খুন্তি দিয়ে একটুখানি চেপে চেপে দেবো স্প্যাচুলা দিয়ে, যাতে টমেটোগুলো সমস্ত গলে গলে যায়। দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম মশলাটা মজতে, আর গ্যাসটা কমিয়ে দিলাম। আর এদিকে আমি সাত আটটা মতন কাজু নিয়ে নিয়েছি, দিয়ে একটু জলে দিয়ে পেস্ট করে নেব। তো দেখি, তো এই অনেকটা তেলটা ছেড়ে উপরে উঠে এসছে, মশলাটা অনেকটাই কষে গেছে। এরকম করে দাবিয়ে দাবিয়ে দিতে হবে, তাহলে টমেটোগুলো সব স্ম্যাশড হয়ে যাবে। এবার আমি দেব টক দই। টক দইটার নর্মাল টেম্পারেচারে আমি ফেটিয়ে নিয়েছি। আর গ্যাসটাকেও কমিয়ে রাখতে লাগবে আঁচে, নইলে কিন্তু এটা ছানা কাটার মতন হয়ে যাবে। তো সাথে সাথেই আমাকে নাড়িয়ে নিতে হবে। গ্যাসটা একদম কমানো আছে, টেম্পারেচার হাইয়ে দই অ্যাড করা কখনোই যাবে না। সাথে সাথে পুরো ভালো করে আমি মশলার সাথে মিশিয়ে নিলাম।
যে দেখছেন কিভাবে পুরোটা মিশে গেছে। ভালো করে দাবিয়ে দাবিয়ে দিতে হবে তাহলে পুরোটা। আর যে কাজুটা আমি বেটে নিয়েছিলাম সাত আটটা মতন কাজু, সেটাও দিয়ে দিলাম। আর কাজু দেওয়ার পরে একটা ক্রিমি টাইপের ব্যাপার আসবে গ্রেভিটার মধ্যে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু চিনি, আর দেবো কেসরি মেথি। আমি হাতে করে একটুখানি এভাবে ঘষে তারপর দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। পুরো তেল ছেড়ে এসছে, মশলাটা পুরো কষানো হয়ে গিয়েছে। এবার যে ভেজে রেখেছিলাম সয়া চাপগুলোকে সেগুলো অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে সয়া চাপগুলোকে মিশিয়ে নিতে হবে। প্রথমে আগে ভালো করে মিশিয়ে মশলার সাথে নিতে হবে। তারপরে যেরকম আপনি জল খাবো জলটা দেবো আমি সেই পরিমাণ। এতে বেশি গ্রেভি জল দেওয়ার দরকার নেই, কারণ এটা গা মাখা মাখাই ভালো হয়, সেমি গ্রেভি টাইপের। তো আমি অল্পই জল দিয়েছি, দেখতেই পাচ্ছেন। জাস্ট মশলাগুলো সয়া চাপের ভেতরে ঢুকে যাবে আর তেলটা উপর দিয়ে উঠে আসবে। ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসটা একদম লোতে করে দিয়েছি। তো ঢাকা খুলে এই হচ্ছে ফাইনাল লুক। সমস্ত তেলগুলো ওপরে উঠে এসছে আর সয়া চাপগুলো সুন্দর মজে গেছে মশলার সাথে। একটু নাড়িয়ে চাড়িয়ে দেখিয়ে দিই। এটা লুচি, পরোটা, রুটি, নান, তন্দুরি রুটি এগুলোর সাথে ভীষণ ভালো যায়। আর যারা ভেজ খাবার খান, মানে নন ভেজ খান না, তাদের জন্য এটা খুব স্পেশাল খাবার। ভেজের মধ্যে খুব স্পেশাল খাবার তৈরি হয়ে গেল সয়া চাপ কারি। তো আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করবেন, আর পেজটাকে প্লিজ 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 ফলো করে দেবেন। আর নিত্য নতুন অন্য আর কোনো রান্না দেখতে চাইলে কি দেখতে চান সেটা প্লিজ কমেন্টস করে জানাবেন। তো এভাবে আপনারা বানিয়ে খেয়ে আমাকে জানাবেন যে কেমন হলো, কেমন লাগলো।